রংপুরে মাইক্রোবাসের ধাক্কায় আয়শা আক্তার নামে এইচএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় তার বাবা পল্লী চিকিৎসক আনিসুর রহমান গুরুতর আহত হয়েছে। আয়শা আক্তার কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের আজোয়ারটারি শিমুলতলা এলাকার পল্লী চিকিৎসক আনিসুর রহমানের একমাত্র মেয়ে। ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আয়শার চাচা নজরুল ইসলাম জানান, কোচিং ক্লাসে ভর্তি হবার জন্য বুধবার সকাল সাড়ে নয়টার দিকে মোটরসাইকেল যোগে বাড়ি থেকে বের হন তারা। যাওয়ার পথে সকাল সাড়ে দশটার দিকে রংপুর কুড়িগ্রাম সড়কের নব্দিগঞ্জ এলাকায় একটি মাইক্রোবাস তাদেরকে চাপা দিলে ঘটনাস্থলেই আয়শার মৃত্যু হয়। এ সময় গুরুতর আহত হন আনিসুর রহমান। স্থানীয়রা আহত আনিসুর রহমানকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এদিকে সড়ক দুর্ঘটনায় আয়শার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মুহূর্তের মধ্যে পল্লী চিকিৎসক আনিসুর রহমানের বাড়িতে শত শত উৎসুক মানুষের ঢল নামে। এ প্রসঙ্গে ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ তদন্ত নাজমুস সাকিব সজীব জানান, রংপুর যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় ফুলবাড়ী উপজেলার এক শিক্ষার্থীর মৃত্যুর খবর শুনেছি, তবে এ বিষয়ে সংশ্লিষ্ট থানা থেকে বেতার বার্তা এখনও আসেনি।